পশ্চিমবঙ্গের গ্রামীণ ও শহরাঞ্চলে সড়ক পরিকাঠামোকে আরও শক্তিশালী করতে বৃহস্পতিবার চতুর্থ পর্যায়ের পথশ্রী প্রকল্পে মোট 20,000 কিলোমিটার রাস্তার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণনগর থেকে ভার্চুয়াল মাধ্যমে এই বিশাল প্রকল্পের সূচনা করেন তিনি। এই উদ্বোধনী তালিকায় মালদার গাজোল ব্লকে পাঁচটি রাস্তাও অন্তর্ভুক্ত ছিল। সেই উপলক্ষে গাজোল ব্লকের দেউতলা এলাকায় একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজলের বিডিও বিপ্লব কুমার বিশ্বাস, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, জেলা পরিষদ সদস্য সাগরিকা সরকার, বিশিষ্ট সমাজসেবী রাজকুমার সরকার ও হুমায়ুন কবির। এছাড়াও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও ব্লক নেতৃত্বরা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে আমরা গাজোল ব্লকে প্রায় 20 কোটি টাকা ব্যয়ে প্রায় 33 কিলোমিটার রাস্তার শুভ শিলান্যাস কিছুক্ষণ আগে হলো। আমাদের এই শুভ শিলান্যাস অনুষ্ঠানে প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয়।
সত্যি আজকে গাজল ব্লকের এবং গাজল বিধানসভার একটা গর্বের দিন, কারণ আমরা 2011 সালে এই বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে পেয়েছি মমতা বন্দ্যোপাধ্যায়কে। তা সত্ত্বেও আমরা এই গাজল বিধানসভা থেকে একজন বিধায়ক উপহার হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে পারিনি। এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখের। তা সত্ত্বেও বাংলার যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সবসময় বরাবরই বলে থাকি উনি একজন মানবিক মুখ্যমন্ত্রী। তার কারণ আমরা ওনাকে এই গাজল বিধানসভা থেকে একজন বিধায়ক দিতে পারিনি ঠিকই, কিন্তু কোনো অংশেই আমাদের গাজলকে উনি পিছিয়ে রাখেননি। আজকে যার কাজ এই যে বড় বড় রাস্তা দেউতলা অঞ্চল থেকে কাটিকান্দর, আজকে দেউতলা অঞ্চলে সাধারণ মানুষ এখানে বসে রয়েছে। কিছুদিন আগেই সেখানে আমাদের জেলা পরিষদ সদস্য ছিলেন, পঞ্চায়েত সভাপতি সেখানে ছিলেন, একটা দাবি রেখেছিলেন আন্দোলনের মাধ্যমে। তাদের
এদিন দেউতলা, শাখনগর, বাবুপুর, গাজল 2 নম্বর ও মাজরা গ্রাম পঞ্চায়েত মিলিয়ে গাজল ব্লকের মোট পাঁচটি রাস্তার আনুষ্ঠানিক উদ্বোধন করেন অতিথিরা।
আজকে প্রায় 20 কোটি টাকার রাস্তা এবং 35 কিলোমিটার রাস্তা পাঁচটি প্রকল্পের মাধ্যমে এই রাস্তাগুলো তৈরি হবে এবং এলাকার জনগণ এর উপকৃত হবে বলে আমরা আশা করছি। মানুষের অসুবিধা হচ্ছিল বলে এই প্রকল্পগুলো নেওয়া হয়েছে এবং আগামী দিনে মানুষের এই অসুবিধাগুলো দূর হয়ে যাবে এবং আশা রাখছি যে মানুষ উপকৃত হবে এবং আগামী দিনে আমরা এই ধরনের কাজ আরও গাজল ব্লকের জন্য করতে পারবো এবং আমরা রাজ্য স্তর থেকে এবং জেলা স্তর থেকেও আমরা এই ধরনের কাজ আরও আনতে পারব।
ভীষণ আনন্দের বিষয় যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদি, আজকে নদিয়া থেকে আমাদের গাজল বিধানসভার গাজল ব্লকের আমাদের পাঁচটি রাস্তার শুভ শিলান্যাস করলেন। আমরা ভীষণ খুশি। আমাদের পাঁচটি রাস্তা, দেউতলা অঞ্চলে দুটি, বাবুপুর অঞ্চল, মাজরা অঞ্চল এবং গাজল 2 অঞ্চল, পাঁচটা অঞ্চলে আমাদের এই রাস্তার শুভ শিলান্যাস করেছেন দিদি। আমরা ভীষণ খুশি। দেউতলা প্রায় আমাদের 35 কিলোমিটারের রাস্তা এবং 20 কোটি টাকার আমাদের রাস্তাটি হবে, টোটাল মিলে 20 কোটি টাকা।
কত কিলোমিটার, কত টাকা দেয়?
আমাদের দেউতলা থেকে এবং কাটিকান্তর হয়ে আমাদের চাকনগর পর্যন্ত একটি রাস্তা যাচ্ছে। এইটাও রাস্তাটা আমাদের কাছে ভীষণ, আমরা আনন্দিত যে আমরা চাকনগরবাসীর জন্য আমরা কিছু করতে পারছি। আমরা ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড আমরা।
মালদা থেকে আহমেদ বাপির রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।